আমি আগামীকাল উড়িষ্যা যাব। পরশুদিন সকালে উড়িষ্যার সম্বলপুরে সেখানকার পরিযায়ী শ্রমিক যারা মুর্শিদাবাদের এবং যারা বাংলার আছে তাদের সঙ্গে দেখা করব এবং তাদের বিষয়গুলোকে নিয়ে দরকার হলে উড়িষ্যাতে আন্দোলন করব। এত বড় কথা বলে গেলাম। উড়িষ্যায় বাঙালি এবং বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন বন্ধ করতেই হবে। তাই 4 তারিখে সকাল 10টায় সোনাপল্লী সম্বলপুর, সেখানে মুর্শিদাবাদের এবং বাংলার যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে আসতে বলেছি। এক জায়গায় জড়ো হবে তারা, সেখানটায় আমিও যাব। সেখানে কংগ্রেসের জেলা সম্বলপুর জেলার সভাপতি তিনিও যাবেন। আমরা তাদের সঙ্গে আলোচনা করে আগামী দিনে তাদেরকে কি করে উড়িষ্যায় রক্ষা করা যায় তার রূপরেখা তৈরি করার ব্যবস্থা করব। উড়িষ্যাতেই আগামী দিনে আরো বড় আন্দোলন করবার চেষ্টা করব। বাংলায় যারা যারা কংগ্রেসের নেতা ওয়ার্কার আছে, যদি সম্ভব হয় তারাও যেন সম্বলপুরে চলে আসে। সবাই মিলেই আমরা সেখানটায় তাহলে তাদের কথা শুনতে পারবো, জানতে পারবো। কেউ যদি সুযোগ পায় তারাও যেন চলে আসে।
আমাদের পশ্চিমবাংলায় যারা অনেক রাজনৈতিক দল আছেন, যারা তৃণমূল করেন, আজ পর্যন্ত যারা উড়িষ্যাতে মার খাচ্ছে তাদের জন্য কোনো প্রতিবাদ নাই, কোনো বিক্ষোভ নাই। আমাদের দাদা অধীর রঞ্জন চৌধুরী কালকে উড়িষ্যা সম্বলপুর যাচ্ছে সেখানে আন্দোলন করার জন্য। আপনারা যারা বাইরে থাকেন, পরিযায়ী শ্রমিক, বাঙালি গরিব মানুষ, চেন্নাই বোম্বাই কাজ করেন, তারা একবার লক্ষ্য করুন গরিব মানুষের জন্য দাদা আমাদের কিভাবে ছুটে বেড়াচ্ছে। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।